আমি জোর হাতে অনুরোধ করছি আপনারা ভিডিওটা শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইদানিং দেখতে পাচ্ছি কিছু প্রতারক দুষ্কৃতিকারী আমার নামে পেজ খুলে আমার প্রোফাইল ছবি ইউজ করে তারা মানুষকে ধোঁকা দিচ্ছে। আমার ভিডিও ছাড়ে, আমার পেজের নামে পেজ খুলে আমার ভিডিও প্রচার করে ওরা ওদের নাম্বার দিয়ে প্রতারণা করতেছে মানুষের সাথে। দেখেন, আমি একটু স্ক্রিনে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে টিকটক, এই টিকটকে এই চ্যানেলের নাম হচ্ছে জিন জাদুর কুরআনিক চিকিৎসা। এই দেখেন জিন জাদুর কুরআনিক চিকিৎসা, আমার প্রোফাইল ছবি দিয়ে এই আমার কুরআনিক চিকিৎসা সেন্টারের নামে আমার সেম প্রোফাইল ইউজ করছে, প্রত্যেকটি ভিডিও আমার। এখন একটি ভিডিওতে ঢুকেন, দেখেন দুই লাখ একাশি হাজার ভিউজ। এই ভিডিওর কমেন্টে দেখেন একজন মহিলা লিখেছে, সামিয়া ইসলাম, আমি একটা কাজ করাতে চাই। এই জিন জাদুর তথাকথিত কুরআনিক চিকিৎসা সেন্টার পেজ থেকে তারা রিপ্লাই দিচ্ছে, স্বামী স্ত্রী অমিল, বান বিচ্ছেদ, জাদুটোনা, বিবাহ হচ্ছে না, পড়াশোনায় মন বসে না, চাকরিতে বাধা, মনের মানুষকে কাছে পাওয়া, পরকীয়া থেকে মুক্তি দিয়ে নাম্বার দিয়েছে zero one seven four seven two zero four seven zero eight. এই নাম্বারটি যারই হোক, আমি খুব শীঘ্রই থানায় ওদের বিরুদ্ধে মামলা করতেছি। আমার একটা মাত্র number zero one seven three two five zero one five four nine, zero one seven three two পঞ্চাশ পনেরো উনপঞ্চাশ। এই নাম্বারের বাহিরে আমাদের সাথে যোগাযোগের আর কোনো নাম্বার নাই। আমাদের আরেকটি নাম্বার আছে সিরিয়ালের বুকিংয়ের জন্য, যেটা আমাদের বিকাশ number zero one four zero five ষোলো চুরাশি পঞ্চাশ। আমি গত ভিডিওতে বলে দিয়েছি zero one four zero five ষোলো চুরাশি পঞ্চাশ। এই নাম্বারটা আমরা অনলাইন ডাটা ইউজ করি। আর কল কলের জন্য আমরা zero one seven three two five zero one five four nine এই নাম্বারে আমাদের সরাসরি কল দিয়ে আমার আপনারা যোগাযোগ করেন এবং হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। কিন্তু এই যে এর বাহিরে সে প্রতারণা করুক, এটা রাষ্ট্র বা প্রশাসন দেখবে, কিন্তু আমার নাম ইউজ করে, আমার নামে প্রোফাইল বানিয়ে আমার ছবি ইউজ করে আমার সবগুলো ভিডিও, তার কোনো ধরনের চিকিৎসার ভিডিও নেই, সবগুলো ভিডিও আমার। এই দেখেন আপনারা, সে এগুলো আমার পেজ থেকে ডাউনলোড দিয়ে দিয়ে এখানে সাইরা ভিউজ তো অর্জন করতেছেই, পাশাপাশি মানুষকে ধোকা দিচ্ছে। তার নাম্বার, এই প্রতারকের নাম্বার দিয়ে মানুষের সাথে সে দুই নাম্বারই করতেছে। মানুষ তো মনে করতেছে আমার সাথে যোগাযোগ করতেছে। এই জন্য আপনারা সতর্ক থাকবেন। আর আমি জোর হাতে অনুরোধ করছি আপনারা ভিডিওটা শেয়ার করে দেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ পেয়ে যাবে সঠিক পরামর্শ, এই প্রতারকের খপ্পর থেকে বেঁচে যাবে। এই জন্য ভাই আমি জোর হাতে বলছি, আপনি ভিডিওটা শেয়ার করুন।